পয়লা আমি রান্নি মুগি করো, বাদে সিনানি মুগি আমার গরো, খোল জাল আমি মুগি করো, বাদে
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা।
তে গরু রইল কই?
বাদে যা রইব আমি আমি মানুষরে দিব।
তে গরু রইল কই?
আমরা আমরাও পাই না,
ও
গো তো গরু রইল কই তো
গরু রইল কিতা করতাম।
আমরাও তুকে ভাই না গরুর গোস্ত এবার মোল্লা ভাই যেতিয়া বাসাই যাইতো না,
মাংস
হ্যাঁ, এখানে
বাড়িত বেটা চলে ইটা লইয়া তখন তুমি জলদি আও বাড়িত আইয়া ওটা সমাজ মেজো ভাইয়া জগটা মেজো ভাইরে লইয়া হয় হয় আও চলো চলো সকাল আটো ভাই গোস্ত লইয়া বেড়া চলে মোল্লা ভাইরে লইয়া।
আচ্ছা আচ্ছা, তারা তারা দুজনে বেজাল করানি তে আর চল দেখি যা কি যাই, দেখি যাই, আর যাই দেখি যাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও কিতা শুনলাম অন্য মাত্রা যে আমার লইয়া বেজাল চলের, কিতাব কিতাব বিষয় কিতাব বুঝলাম না।
ও মাইজমটা এখন তুমি বুঝিন কুরবানির মাংস অংশ জেলা বাটাও তারা এটা মন মতো হয় না।
তুমি আমার বড় ভাই, কুরবানির মাংস যদি নিয়ম মতো না পাঠয়, গরিব গরবা যদি না পায়, আপনি যে কুরবানি দিছ, গরিব গরবা যদি না পায়, যার হক আছে হে যদি না পায়, তে ই কুরবানি হইব নিবা?
তোমার দৃষ্টিতে তো এখানে ঠিক আছে বা তুমি তো ইসলামী মাইন্ডের মানুষ, ইসলামী মাইন্ডে তুমি কইরা দিতা, ও তোমার কাছে ঠিক আছে, কিন্তু বর্তমানে এরা তো এখান বুঝে না তারা
তো তো ওখানো
ভাই
কুরবানিটা ইসলাম
তা
এটা আমি বুঝি না ভাই, আমি মোল্লা ভাইরে বুঝি না। আপনি সকাল বাড়িতে আগে ওখান থেকে করুক আগে বাড়িত মাইলে
ও উনো কিতা কর, ও উনো কিতা কর, হুরু হইয়া হুরু
ও ও দেখো চাই
গোস্ত লইয়া মাইলে বাড়িত মোল্লা ভাই পারত না।
হইয়া কিতা হুরু হইয়া খর কিতা উন্ডাইনি
ও লাগিও আমি কইলাম তো এবার ভাই তুমি একবার দেখিলাও যে তারারে দিয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই সাহেব, তখন আপনার লগে আইলাম এক দরকারে।
ওয়ালাইকুম সালাম। কিতা
মেজো ভাই কেন কিতা লাগে আইলা? তাই লগে তো আমার বড় সময় তর্ক হয়েছে। গেছে বছর হলো তাই কুরবানি দিয়া সব মাংস দিলে মানুষরে, আমি কইছি এবার আমি পাঠিয়ে দিব।
ও আমিও তার লগে বিষয়টা আলাপ করলাম যে বেটা তো ইসলামী মাইন্ডের মানুষ, তার হলাও খানি দিলা জেলা তাই বুঝিয়া কি।
কোন ভাই সাহেব আমি কিতা কই শুনো, পয়লা আমি রান্নি মুগি করো, বাদে সিনানি মুগি আমার গরো, খোল জাল আমি মুগি করো, বাদে
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
তে গরু রইল কই?
বাদে যা রইব আমি আমি মানুষরে দিব।
গরু রইল কই?
আমরা আমরাও পাই না,
ও
গো তো গরু রইল কই তো
গরু রইল কিতা করতাম।
আমরাও তোকে ভাই না বড় ভাই সাহেব সবথেকে দিলাইন জিও করিয়া গোস্ত উস্ত
মাংস এ বেটা তে গরুর
যে সময় গরু জব করছি আল্লাহ কবুল করে লিছ, বুঝছো নি?
বাদ বার দেন নি কেউ আমারে দেখো বলা। ও ও ভাই সাহেব, ও যে মাতে রে, হে যে মাতে যে রান নিতো কি গরু, কলজা নিতো কি গরু, সিনা নিতো কি গরু কই আর
আমি কইলাম বড় ভাইয়ের লগে গিয়ে দেখা করবো, তাই নাইছ না, আইয়া দেখো আমার নামে কিতা করা। তাই ইটা নিতাম না কিতা করতাম, ইটা কিতা গরুর লগর নি, গরুর লগর যেতা নাই আমি আমার গরু নিম গিয়া।
আচ্ছা রে বা তোমারে কইছি যে এই ব্যাপারে তুমি মাত্তায় না, তারা কিতা করে বা তারা দেখিলা না এখানে তারা কিতা করে
আর গরুর লগর যেটা আছে মানুষের দিম বাটে গিয়া।
গরুর লগত চিনা নাই কলজা নাই।
তারার কথা যদি যায় না আপনি, তে তো আপনি কুরবানি বাদ দিতা বলে এটা তারা খাইবা লাগি, কুরবানি নাম বাদ দিতা আপনি, তারা বলে তারা খাইবা লাগি এটা করে।
না।
পয়লা রান্নি মুগি করো, কলজা মুগি করো, সিনানি মুগি করো, নিয়া
ভাই চাপিয়ে দাও।
ও যাও কিতা আপনারা কিতা মানে আপনারা বায়ান্তের মধ্যে কিতা ঝামেলা আছে বুঝলাম না।
তারপরে আপনার তিন ভাগ করিয়া বাচ্চা দিব। ভাই সাহেব ও আমার মেজো ভাই
ও আইছো নি তুমি? ও ভাই
হ্যাঁ,
গেছে বছর হলো তাইন খিতা করিয়া মাংস বাটিয়া দিলা, না দিতাম পারলাম আচ্ছা, না খাইতাম পারলাম আমরা। তখন কইছি এবার আমি আমার মাংস বাটাইয়া দিব।
আপনি আপনি যে বার্তা চাইরা সিনানি থাকি আগে করো, সিনাগুরুর অংশ না, রান থাকি আগে, এরপরে কলজা নিতাকি, মানে ও কলিজা রান কলজা গিলা তারপরে সিনা, এরা এগুলো নিতাকি আগে করো,
জি করো জি না, জি আগে, আগে আগে গরু
ইটা আগে ফ্রিজও আমাই তো গিয়া, ওই আগে ফ্রিজও আমাই তো ইটা গিয়া
এরপরে যেটা থাকবো কয়টা এটা নিয়ে ফ্রিজে ঢুকাই তো আগে, এগুলা গরুর গরুর অংশ না।
না গরু অংশ না
আবার আপনি মাত্রা যে গরু আল্লাহ আকবর হওয়ার লগে লগে কবুল হয়ে থাকা,
লগে আল্লাহ কবুল করে দিত,
গরু দুই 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 ট্যাং দিয়ে আটছিল নানি,
যে আল্লাহ আকবর হওয়ার লগে লগে গরু কুরবানি কবুল হয়ে গেছে, এখন আপনার নিয়ে নিজে রাখাই লইলেও সমস্যা নাই, কবুল তো হয়ে গেছে না নি, লিখি লেছে ফেরেশতারা।
কবুল হয়েছে। জি জি জি
ও এভাবে যদি সব নেনগা করো, থাকবো কয়টা ঠ্যাং আড্ডি, এই আড্ডি উড্ডি যে কয়টা থাকবো, কয়টা চামড়া চুমড়া যে কয়টা থাকবো, এটি আপনি জনগণ বাইটটা দিতা আত্মীয় স্বজন আর প্রতিবেশী রে না নি।
জনগণের একটা দিন। জি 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 ও লাগবে জি না, ইনো আরো নিয়ম আছে, অনেক নিয়ম আছে।
আল্লাহ, ই কোন নিয়ম আবার কি নিয়ম?
কেন নিয়ম হইল ভাই সাহেব, তিনবার করিয়া একবার দিব গরিব দুঃখীরে বাটাইয়া, আবার কি বাকি গুণ হারাই দিব গরু, যে আত্মীয় স্বজনের যে বাট আছে এরারও কিছু দিমু, দিয়ে আবার হারাই দিমু গরু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও আপনি বলতেছেন যে
এখানে যার হইব বাদে হারাই দিমু গরু, মানুষ হইব কইব আর নাই বা দিলাইছি মানুষ শেষ
মানে আমি আমি বুঝছি, বলে আপনার কলিজা গিলা রান সিনা সব আপনার আগে নিলাগি, এরপরে যা থাকবো তা থেকে তিন বন্ধক করবা, করার পরে আত্মীয় স্বজনের বন্ধক থাকি কিছু দিয়া বাকি গুণ আবার আপনারা নিয়ে ঢুকাই দিবা ফ্রিজও।
নিরামিষ কর্ম। ও ফ্রিজে ঢুকে দিব,
এরপরে যারা এলাকার যারা মহল্লার যারা আছে তারারে যে অংশ আছে এনতে কেউ কয়েক টুকরা বাটবা, আবার এনের বাকি গুণ নিয়ে আপনারা ফ্রিজে ঢুকাই লইবা।
ঢুকাই দিব।
এই নিয়মে কোরবানি।
ও ও নিয়ম তো মানুষ তো দেখলো আমি যে পাঠিয়ে দিলাম
ওটা নিয়ম নিবা, ওটা নিয়ম নিয়ে তুমি তুমি বুঝো ওটা। ও নো এবলা
ওই সাহেব,
এখন আমি কিতা করতাম, তারা এই দুই গুর বেজাল, তারা তিন গুর যে বেজাল কররা, বুঝছো নি?
কিতা কইলাম আর কিতা করলাম। এ আমার বিচারা আমার বড় ভাই
আচ্ছা আপনার তানের আর একটা অভিযোগ আছে ভাই সাহেব, এ আমরা এলাকার আমরা যারা আছি না নি তারার লগে কইছে আইটা আইটা যে গত বছর তাইনে নাকি তা সব মানুষের দিলাইছে, দিলানিতে তারা নিজেরাও খাইতে পারছে না, আত্মীয় স্বজন খাওয়াইতে পারছে না, সিনা বলে কোনটাও হয়েছে না, কলিজা সিনা এটা কিচ্ছু পাইছে না, রান টান
হুম জি
দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে গরু কিনে ভাই গেছে বছর মাংস খাইতাম পারছি না, সব মেজো ভাই দিলাই।
সব মানুষের।
এক লাখ টাকা দিয়ে যদি গরু লই, তে আমি ওই এক লাখ এক লাখ টাকার গরুরে তিন বাট করি, তিন বাট করি এক বাট আমার রাখি আর বাকি দুই বাট আমার যা আত্মীয় স্বজন যা আছে সব বাটাই দেয়।
জি
মানে আপনি কইতে চাইরা যে সিনা গরুর অংশ,
গরিবরা দিলা।
ইটা অংশ অংশ গরুর অংশ, সব গরুর অংশ।
কলিজাও গরুর অংশ, রানও গরুর অংশ, সব গরুর অংশ, অতএব সব কিছু তিন বাট করা লাগবো।
হয় হয়
কইরা আপনি এক বাট রাখিয়া বাকি সব বাকি দুই বাট সবারে দিলেন বাচ্চা
সব সব রে বাটিয়ে দেয়, আত্মীয় স্বজন লাগাইয়া।
ইতারে ও মেজো ভাই ও হিদিন গেছে কুরবানি তুই দেখছি ও হবালে হাজি সাহেব দেখছি সারা নিয়ে গরু নিয়ে তুলি, আর
ফিরে ভরে লেছে।
আজ হিসাবে এ পাগল নাকি?
আমরা আমরা তো তুলে দোষ।
তবে আজ হিসাবে যদি তার গরু আস্তাও রাখি, আমরা এনো কি সেটাই তার নিয়মে দেয় না, আল্লাহ আল্লাহ রসুলের নিয়মে দেয় না, তার তার পাপ হইব, আমরা এখন তো হইব নি, আমরা আমরা করতাম না নি।
ও বড় ভাই সাহেব তাইনোর মনে জেলা কয় ওলা ওলা তাইন মাংস বাটাইয়া ও আমার আরো পিএস ভাই আইসন, তখন তাই কিলা করলে খুশি হইবা ভাই, আমি বাটার মাঝে নাই।
আমার কথা তুমি শুনো, এবার তারে আমি আমার কাছে রাখবো না আমার লগে, বুঝছো নি? আর জেলা সুন্দর সুন্দর মতো তুমি ওখান থেকে এইবার চালাইলাও, এও তার মনটা বুদ্ধি লাগ, তার দেওয়া কতখান সঠিক হয় আর তোমার দেওয়া কতখান সঠিক হয়।
বড় ভাই সাহেব, মেজো ভাইরে ফাটাই তো কক্সবাজার টাকা উকা দিয়া, বুঝছো নি?
হ্যাঁ
তাই ঈদের দিন থাকলে আরো আরো বেজাল উজাল করবা, আমরা সুন্দরভাবে দিব না, তাই দেখো যাই থাকি ফাঁকানি।
তে এক কাম করে বা তারা দুইও তিন ভাই মানেন না দুইও ভাই যখন, তে তোর বউ বাচ্চা লইয়া বেড়ান যাস কিনা আনি তোর বাগানি পাকাই আইবাই, বুঝছো না?
ওই কক্সবাজার।
কক্সবাজার যাইবা গিয়া।
কক্সবাজার
ও আর তুমি একবার অন্তাই দেখবাই নে আইয়া তো ভাই।
ঈদের বাদে নিয়ে
আমারে কক্সবাজার পাঠাই লাগতো না, আমি আমার তাহমুনে তোমরা আসতাম না, সমস্যা নাই, তোমরা তোরা মতো করে লিও। আর আমারে এখানে এই রিকোয়েস্টটা করিও না যে এই গুস্ত নেও বা গুস্ত খাও বা ইয়ে করো, আমি এক পিসও গুস্ত হইলে আর দিতাম না, কারণ যেহেতু শরীয়ত সম্মত হইতো না, যার কারণে ইনো আমার আতও দেওয়াটা ঠিক হইতো না, আমার মুখও দেওয়াটা মানে খাওয়াটাও ঠিক হইতো।
আচ্ছা তোমার লগে আমারও একমত, আমিও দেখমু তোমার মতো যদি আগে তুমি জেলা রীতি লাগান যদি দেয় না, আমিও খাইতাম না দরকার পড়লে কুরবানির মাংস যদি শরীয়ত মানে হয় না, বুঝছো নি?
আমি ও তো ওখান দে ওখানটা দেখিও, ও ওখান দেখিও।
ও দেখমু। আচ্ছা তারা দিলে এবার চান্স, তারা তারা কিতা করে করিল।
আচ্ছা আচ্ছা যাও।
আমি জেলা কইমু ওলা ওলা মাংস বাটাইব। একজন লন্ডন লন্ডন দেখে হয়ে গেছেন ব্যাক কল, আর একজন পড়া লেখা করিয়া হয়ে গেছেন ব্যাক কল। আমি যেটা কইমু আমার একটা হইতে হইব, আমি যেটা কইমু একটা হইতে হইব। ও বড় ভাই সাহেব, তোমার কইয়া গেলাম, আমি যে কথা কইছো ও কথা বুঝছো?
আচ্ছা রে যা চিন্তা করি। এ তো তোমার ছোট ভাই, আমারও তো ছোট ভাই না নি, ভুল তো আমরারও হয়েছে আসলে, বুঝছো না নি?
জি
আমি না আসলাম না, তুমি আসলাই হিসাবে তো গাই দিতে আসলাই, পড়ালেখা করছে না গাই দেখো এইটা বুঝেন না নিয়ম কিতা, শৃঙ্খলা কিতা, শরীয়ত কিতা বুঝেন নি? বুঝেন না।
না ঠিক আছে, তো আমরা গাফলতি হয়ে যায়
এখন এখন রে ভাই আমরা মিলিমিশে এর বুঝাই বাজাইয়া না নি জেলাও তা লাইনও আনতেইব না, ইটা ইটা শরীয়ত আনমান না না এখন তার লগে তো মাতলে বেজাল করমু রে ভাই, না কিতা
আনতে হইব। এরে এ যে লাইনে মাতে ইটা লাইন ইটা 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 সরে তার মানে হোক তো এর লাগেও তো আমি আমিও মাতলাম না, আমিও তো হার্ড হইলাম না, এখানে বাই বাই বেজাল করা লাগে বুঝাই তৈব, তার তার মাইন্ডও দিতে হইব যে এটা ঠিক না, হ্যাঁ এটা সঠিক না, ওটা দিতে হইব।
বেজাল করতাম না করি, তা সঠিক নাই। হে বুঝতে হইব।
আপনি বড় ভাই, আপনি বুঝাইবা, আর আমি তো আর আছিও।
হয় তুমি তোমার ইসলামী মাইন্ডে তোমার জেলা ওলা বুঝাইবা, আর আমি আমার কারণ করমু না।
যদিন আসেন আপনি, যদিন আসেন আপনি, আপনি বুঝাই যাইবা।
তা আচ্ছা তো এখন থাকুক, ওকে, সালাম আলাইকুম।
জয় ওকে।